দেশেও তাদের শান্তি নেই দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে মালদা মুর্শিদাবাদ দিনাজপুর দক্ষিণ চব্বিশ পরগনা নদিয়ার কিছু অংশ হুগলি হাওড়া তারা এখানে নির্যাতিত এবং সরকারি মতে হচ্ছে এবারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে আমার প্রশ্ন বাঙালি হিন্দু হওয়া কি অপরাধ পশ্চিম বাংলার ওপারে কাটাতারের বেড়ার ওপারে বাংলাদেশ নামক দেশটি উনিশশো সালে তৈরি হওয়া একটি দেশ সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে তাদের আর্থিকভাবে তসরুপ করা হচ্ছে রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি মদতে তার বিরুদ্ধে যখন প্রতিবাদের আন্দোলন হচ্ছে চিনময় মহারাজকে তার লিডারকে অ্যারেস্ট করে নির্যাতন করা হচ্ছে খেতে দেওয়া হচ্ছে না তাদের মন্দির ওপর অত্যাচার হচ্ছে আগে এইভাবে যদি চলতে থাকে তাদের কি অপরাধ ছিল ওপার বাংলা এপার বাংলার বাঙালি সমাজ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সবচাইতে অবদান যার বেশি সেলুলার জেলে চলে যাবেন ছশো তিরানব্বইয়ের মধ্যে চারশো জন ছেলে ছিল বাঙালি সমাজ হিন্দু বাঙালি সমাজ আর তারা আজকে স্বাধীনতার পর নির্যাতিত ওপার থেকে এসে দেশ ভাগের পর কাটাতারের বেড়ার মধ্যে তারা অত্যাচারিত হচ্ছে এপারে এসেও তাদের শান্তি নেই দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে মালদা মুর্শিদাবাদ দিনাজপুর দক্ষিণ চব্বিশ পরগনা নদীয়ার কিছু অংশ হুগলি হাওড়া তারা এখানে নির্যাতিত এবং সরকারি মততে হচ্ছে এপারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে সরকারি সম্পদ তসনস করছে মন্দির ভাঙা হচ্ছে বেলে ডাঙায় শুকে কেন্দ্র করে যেভাবে বাংলায় বিভিন্ন জায়গায় হাওড়া উলুবেড়িয়া বিভিন্ন জায়গায় সরকারি মদতে এইভাবে প্রশাসন চলতে পারে না তাদের অপরাধ কী ছিল স্বাধীনতা এনে আর যে সরকার কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে তাদের পেছনে দাঁড়ানো উচিত আজকে যারা দেশভাগের জন্য দাবি করেছিল সেই মুসলিম লীগ তারা বলেছিল। এবারে মুসলিমরা তাদের ধর্ম আচরণ করতে পারবে না কিন্তু আমরা দেখছি পৃথিবীর সব চাইতে মুসলিম সমাজ এখানে ভালো আছে আমি সেই যারা দেশভাগের পক্ষে সওয়াল করেছিল তারা কেন বলছে না আজকে বাংলাদেশের প্রয়োজন নিয়ে স্থানের প্রয়োজন নেই আমরা মিলে এক হয়ে থাকি আমাদের দেশ উইলিশ ভাষা তাই আমি কল্যাণদার বোতাল তিনি যেমন বলছেন দাঁড়িয়ে যে ওয়ার্কাপ কয়েকজন নামাজ পড়লে সেটা ওয়ার্কাপের প্রপার্টি হয়ে যাবে দেশেও তাদের শান্তি নেই দিনের পর দিন অনুপ্রবেশকারী এসেছে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে মালদা মুর্শিদাবাদ দিনাজপুর দক্ষিণ চব্বিশ নদীয়ার কিছু অংশ হুগলি হাওড়া তারা এখানে নির্যাতিত এবং সরকারি মদতে হচ্ছে এবারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে আমার প্রশ্ন বাঙালি হিন্দু হওয়া কি অপরাধ পশ্চিমবাংলার ওপারে কাটাতারের বেড়ার ওপারে বাংলাদেশ নামক দেশটি উনিশশো সালে তৈরি হওয়া একটি দেশ সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে তাদের আর্থিকভাবে তসরুপ করা হচ্ছে রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি মদতে তার বিরুদ্ধে যখন প্রতিবাদের আন্দোলন হচ্ছে চিন্ময় মহারাজকে তাদের লিডারকে অ্যারেস্ট করে নির্যাতন করা হচ্ছে খেতে দেওয়া হচ্ছে না তাদের মা বোনদের ওপর অত্যাচার হচ্ছে আগে এইভাবে যদি চলতে থাকে তাদের কি অপরাধ ছিল ওপার বাংলা এপার বাংলার বাঙালি সমাজ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সব চাইতে অবদান যার বেশি সেলুলার জেলে চলে যাবেন ছশো তিরানব্বইয়ের মধ্যে চারশো জন ছেলে ছিল বাঙালি সমাজ হিন্দু বাঙালি সমাজ আর তারা আজকে স্বাধীনতার পর নির্যাতিত ওপার থেকে এসে দেশ ভাগের পর কাটাতারের বেড়ার মধ্যে তারা অত্যাচারিত হচ্ছে এপারে এসেও তাদের শান্তি নেই দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে মালদা মুর্শিদাবাদ দিনাজপুর দক্ষিণ চব্বিশ নদীয়ার কিছু অংশ হুগলি হাওড়া তারা এখানে নির্যাতিত এবং সরকারি মতে হচ্ছে এবারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে সরকারি সম্পদ তসনস করছে মন্দির ভাঙা হচ্ছে বেলে ডাঙা ইস্যুকে কেন্দ্র করে যেভাবে বাংলায় বিভিন্ন জায়গায় হাওড়া উলুবেরিয়া বিভিন্ন জায়গায় সরকারি মদতে ওকে এইভাবে প্রশাসন চলতে পারে না তাদের অপরাধ কি ছিল স্বাধীনতা এনে আজকে সরকার কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে তাদের পেছনে দাঁড়ানো উচিত আজকে যারা দেশ ভাগের জন্য দাবি করেছিল সেই মুসলিম লীগ তারা বলেছিল এবারে মুসলিমরা তাদের ধর্ম আচরণ করতে পারবে না কিন্তু আমরা দেখছি পৃথিবীর সব চাইতে মুসলিম সমাজ এখানে ভালো আছে আমি সেই যারা দেশভাগের পক্ষে সওয়াল করেছিল তারা কেন বলছে না আজকে বাংলাদেশের প্রয়োজন নেই পাকিস্তানের প্রয়োজন নেই আমরা মিলে আমাদের দেশ ব্রিটিশ ভাষাকে তাই আমি তিনি যেমন বলছেন দাঁড়িয়ে যে ওয়াকাপ কয়েকজন নামাজ পড়লে সেটা ওয়াকাপের প্রপার্টি হয়ে যাবে এসেও তাদের শান্তি নেই দিনের পর দিন অনুপ্রবেশ কারিয়েছে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে মালদা মুর্শিদাবাদ দিনাজপুর দক্ষিণ চব্বিশ পরগনা নদীয়ার কিছু অংশ হুগলি হাওড়া তারা এখানে নির্যাতিত এবং সরকারি মদতে হচ্ছে এবারে সরকার বাঙালি হিন্দু হওয়া কি অপরাধ পশ্চিম বাংলার ওপারে কাটাতারের বেড়ার ওপারে বাংলাদেশ নামক দেশটি উনিশশো সালে তৈরি হওয়া একটি দেশ সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে তাদের আর্থিকভাবে তসরুপ করা হচ্ছে রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি মদতে তার বিরুদ্ধে যখন প্রতিবাদের আন্দোলন হচ্ছে চিন্ময় মহারাজকে তাদের লিডারকে অ্যারেস্ট করে নির্যাতন করা হচ্ছে খেতে দেওয়া হচ্ছে না তাদের মা উপর অত্যাচার হচ্ছে আজকে এইভাবে যদি চলতে থাকে তাদের কি অপরাধ ছিল ওপার বাংলা এপার বাংলার বাঙালি সমাজ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সবচাইতে অবদান যার বেশি সেলুলার জেলে চলে যাবেন ছশো তিরানব্বইয়ের মধ্যে চারশো জন ছেলে ছিল বাঙালি সমাজ হিন্দু বাঙালি সমাজ আর তারা আজকে স্বাধীনতার পর নির্যাতন